ভোটারদের সাথে কথা বলছেন এবং সাধারণ যারা রয়েছেন, সাধারণ জনগণ, তাদের সকলের সাথে দেখা করছেন এবং দোয়া প্রার্থনা করছেন ওনাকে মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য। জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেব বশিকপুর বাজার সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে উনি ব্যবসায়ীদের সাথে দেখা করছেন এবং ওনার জন্য দোয়া করার জন্য অনুরোধ করছেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আমার মার্কা হলো মোটরসাইকেল। আর যদি আমি যোগ্য মনে করি আমাকে ভোট দেবেন, আর যদি আমার কোনো ভালো পান তাহলে দিন, আমার কোনো আপত্তি নেই। ঠিক আছে, এটাই কথা।
বশিকপুর ডিএস কামিল মাদ্রাসা এই মুহূর্তে আমরা রয়েছি। ইতিমধ্যে ওনার গণসংযোগ চলছে, বিভিন্ন প্রার্থীদের সাথে, বিভিন্ন নেতাকর্মীদের সাথে কৌশল বিনিময় করছেন।
সেক্রেটারি প্রার্থী, আমার মার্কা হচ্ছে মোটরসাইকেল। আসসালামু আলাইকুম মুরব্বী।
সাধারণ সম্পাদক পদে জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেবের ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, ইসমাইল হোসেন সিরাজী সাহেবের সালাম নেন। বিরাহিমপুর যে বাজার, আমরা বিরাহিমপুরে রয়েছি। বিরাহিমপুরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে ইতিমধ্যে মোটরসাইকেলের যে র্যালি, সেই র্যালিটি বশিকপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, ইতিমধ্যে আর দেখুন ভোটের যেই আনন্দ, সে আনন্দ কিন্তু ফুটে উঠেছে জাঁকজমক ভোটের প্রচারণার মধ্য দিয়ে। বিভিন্ন প্রার্থীরা তাদের প্রচারণায় নেমেছেন। এখানে আনারস মার্কার জাকির হোসেন সাহেব উনি ওনার প্রচারণা করছেন। আরও আরও প্রার্থী যারা রয়েছে তারাও প্রচারণায় নেমেছেন। অত্যন্ত মনোমুগ্ধকরভাবে সুন্দর একটি পরিবেশে।
তোমাদের কোনো মার্কা আছে?
আনারস।
ওই সেই মার্কা আনারস। আনারস।
জাকির ভাই, ঠিক আছে ভাই,
এ ভাই, আপনি তো সভাপতি প্রার্থী, আনারস মার্কার প্রতীক নিয়ে ভোট করছেন। আমরা দেখতে পাচ্ছি আরো একজন প্রার্থী ইতিমধ্যে উনিও প্রচারণা নেমেছেন। আপনাদেরকে একসাথে পেয়ে ভালোই লাগছে। এই যে ভোটের বাজার, এই যে ভোটের যে একটা আনন্দ, কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দ উল্লাসিত। যেমন আমরা দীর্ঘ সতেরো বছর ভোট কি জিনিস জানি না, এই তারেক রহমানের কথার আদেশে ইনশাল্লাহ আমরা ভোট দিতে এখন প্রস্তুতি নিচ্ছি।
জি,
এবং একে একে মানুষের মনের ভয় কেটে যাবে যে ভোট কেন্দ্র গেলে মার খাইতে হয়, এখন আর মার খাইতে হবে না, উল্টো মারতে দেবে এখন।
সভাপতি প্রার্থী জনাব জাকির হোসেন সাহেব, আপনি যদি এই মুহূর্তে আপনার এই এই এলাকার ভোটের পরিবেশ সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলতেন।
আপাতত আমি যতটুকু দেখছি মোটামুটি পরিবেশ শান্ত এবং যে যার আঙ্গিকে সুন্দরভাবে তাদের প্রচারণা চালাচ্ছে, কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি নাই।
জি
আমাদের যারা পাঠিয়েছে এই বশিকপুর ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি বা সাংগঠনিক সবার মধ্যে সবার সাথে সবার একটা সৌহার্দ্যপূর্ণ মনোভাব আছে। আশা করি এটাতে কোনো বিঘ্ন ঘটবে বলে আমার সম্ভাবনা নাই।
জি, সাধারণ সম্পাদক হিসাবে যিনি ভোট করছেন জনাব ইসমাইল হোসেন সিরাজী সাহেব, আপনি আপনার ভোটের মাঠ কেমন দেখছেন আর পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ ভোটের মাঠ ঠিক আছে, পরিবেশও ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কখনো কোনো দ্বিমত হওয়ার আমাদের কোনো কিছু নেই, কেননা সবাই আমরা এক দলের লোক। আমরা যদি হারলেও আমরা বিএনপি, জিতলেও আমরা বিএনপি। ইনশাল্লাহ সবাই আমরা আনন্দ, সবাই আমরা আনন্দিত, আমাদের ভোটের পরিবেশ ভালো আছে ইনশাল্লাহ।
জি, আপনাদের জন্য শুভকামনা থাকবে। জি, শুভকামনা রইল আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের জন্য। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমি রয়েছি বিরাহিমপুর তালতলায়, যেই ভোটের যে একটা আনন্দ, সে আনন্দটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রার্থী, ভোটার, সাধারণ জনগণ।
কাগজটা উঠাই ধরো।
বিরাহিমপুর স্কুলের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি।
সতেরো বছর আমি আমাদের এলাকাতে সব সময় যারা জেলে গেছে, খুন খারাপি হয়েছে, সব সময় তাদের পাশে ছিলাম। তারপর সুখে দুঃখে এলাকার সব সময় আমি দেখছি আপনার এই অনেক সহযোগিতা, অনেকে আমি অনেকভাবে অনেক সহযোগিতা করছি আর্থিকভাবে, তারপর আমাদের এই যে সামাজিকভাবে সব দিকে দিয়ে ইনশাল্লাহ আমি করছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি করব।
বন্যার সময়
এবং আমি কিছুদিন গত কিছুদিন আগে একটা সংবাদ সম্মেলন করে আমি বলে দিছি, সমস্ত আমাদের এলাকার সব মুরব্বীদের দায়িকা একটা সংবাদ সম্মেলন করছি যে আমাদের এলাকাতে আপনাদের ছেলে মেয়ে বা ছেলেরা যদি কোথায়ও কোনো মদের সাথে গাঁজা থাকে, এই সন্ত্রাসী গ্যাডারি ওইগুলোর সাথে জড়িত থাকে, আপনারা ওগুলাকে ইয়া করে দিবেন। যদি কোনো রকম কোনো বিশৃঙ্খলা এলাকাতে কিছু সৃষ্টি করে, সেটা তাহলে আমি আইনগতভাবে ব্যবস্থা নিব। আমি সবাইকে ওইভাবেও বলে দিছি যে আমি যদি সেক্রেটারি পদে যদি জিততে পারি ইনশাল্লাহ আমি সবসময় সাংগঠনিকভাবে সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমি এলাকার উন্নয়ন কাজ করবো এবং আমাদের আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করব এবং জনাব তারেক রহমানের হাতকে ইনশাল্লাহ শক্তিশালী করবো। আমি বশিকপুর ইউনিয়নে সবচেয়ে লক্ষ্মীপুরের ভিতরে সবচেয়ে উন্নত ইউনিয়ন হিসেবে আমি জনাব তারেক রহমানকে উপহার দিব ইনশাল্লাহ।
উনি দলের জন্য বিগত দিনে বহুত দুঃখে সুখে মানুষের পাশে ছিল, সামনে থাকবো বা ভবিষ্যৎ উনি যদি সেক্রেটারি পদ হয় উনি আরও বেশি করব বা সন্ত্রাসমুক্ত করব। একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিতেছি, উনি একশো পার্সেন্টে হওয়ার সম্ভাবনা আছে।